দর্শক, আমরা দেখছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যে গরু লোডিং পয়েন্টটি রয়েছে সেখান থেকে আপনাদের আমরা বেশ কিছু গরুর তথ্য দেবো। আমরা এখানে একটি গরুকে দেখছিলাম, চমৎকার একটি ষাঁড় গরু, আর সেই গরুটি অলরেডি বিক্রি হয়ে গেছে। কত টাকায় বিক্রি হয়েছে, কেমন দাম, আমরা সেই তথ্যটা আপনাদের একটু দেই। রনি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
বেশ কিছু গরু আছে এখানে, দুই জায়গায়।
হ্যাঁ, দুই জায়গায় গরু যাবে। জি জি, চট্টগ্রামে যাবে আর রংপুরে যাবে।
কোথায় কোথায়? চট্টগ্রাম আর রংপুর।
রংপুর,
চট্টগ্রাম বলতে রাজ এগ্রো, কালকে যেটার গরু কিনছিলাম,
হ্যাঁ, রাজ এগ্রো। গতকালকে কিনা হয়েছিল চারটা গরু, আর গত বুধবারে সাতটা গরু একটা লট ছিল আর কি।
হ্যাঁ প্যাকেজ ছিল একটা।
হ্যাঁ, ওটা
তাহলে সাত চার এগারো।
এগারোটা যাবে চট্টগ্রামে।
আর রংপুরে
আর রংপুরে একটা ঈদের আগের লট ছিল।
ঈদের আগের, ওই সেই ঈদের আগের, হ্যাঁ
জি জি, ওই লটটা ছিল, ওটা যাবে সাতটার সঙ্গে। এটা এক বাড়িতে ছিল আগে কিনা, তো ওটা ভাইকে দিলাম আর কি।
হ্যাঁ, মানে রংপুরে, এটাও রংপুরে দিচ্ছ।
জি জি জি, এটা রংপুরে দিচ্ছে।
আচ্ছা, এটা রংপুরে দিচ্ছ। আমরা একটু জানতে চাই গরুটা আসলে কত হয়েছে,
এটা সস্তায় দিচ্ছি অনেক, অনেক কম দামে দিচ্ছি।
সস্তায় দিচ্ছ বলতে?
এটা এক লাখ পঁচপান্ন হাজার টাকা দিচ্ছি, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
তিনশো পঁচাত্তর কেজি বডি ওয়েট আছে খাওয়া ছাড়া।
আর খাওয়া ছাড়া?
দুই দাঁত বয়স, এখন মোটামুটি ভরা ভরানো আছে, আর একটু ভরাইতে পারলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বাড়াতে বললে হয়ে যাবে।
মোটামুটি আড়াইশো বিক্রি করতে পারবে কোরবানি ঈদে।
আচ্ছা, তাহলে একশো পঞ্চান্ন এটা।
জি, এটা যাবে রংপুর।
আচ্ছা, রংপুর।
জি, এটা রাজ এগ্রো, বুঝছেন?
এটা এটা রাজ এগ্রো,
এটা কিনা হয়েছে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো, চার দাঁত বয়স, তিনশো আটত্রিশ কেজি বডি ওয়েট আছে।
এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, তিনশো আটত্রিশ কেজি বডি ওয়েট। লাইভ ওয়েটটা কত আসলো একটু শুনি,
না, এটা ওইটা অনেক সস্তা হয়েছে আর কি, শেষে কিনছি একদম শেষ মুহূর্তে।
মানে কালকে হাটের একবারে।
হাটের শেষ মুহূর্তে চার পাঁচটা করে ধরন ছিল, মাত্র চার পাঁচটা করে ছিল তখন কিনা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আপনার আমার কমিশন সহ রসিদ সহ গাড়ি ভাড়া সহ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে।
আচ্ছা,
তিনশো আটত্রিশ কেজি ওজন, মানে চারশো টাকা করে পড়ছে, মাত্র চারশো টাকা।
লাইভ ওয়েট।
আমারও কল্পনার ভাই, আমি মনে করছিলাম তিনশো পনেরো থেকে বিশ কেজি হবে, বুঝছেন?
আচ্ছা,
পরে দেখি হয় না, মানে চার দাঁত বয়স তো, ওজনটা একটু শিলা আর ডাবল বডির, মানে ডাবল বডি বলতে কি বুকের পাঁজরগুলো চ্যাপটা, দেখেন বুকের পাঁজরগুলো চ্যাপটা, চ্যাপটার কারণে মোটামুটি ওজনটা বাড়তে হয়েছে।
হ্যাঁ, এই জন্য ওজনটা বেশি বেশি। হ্যাঁ, হুম হুম হুম, চ্যাপটা বাড়তি হয়েছে। আচ্ছা, এটা একটা গেল। তারপর
আর এটা হলো যে অন্য পার্টিতে, এটা খাদেমুল মামার আর পাঁচটা গরু, এটা এই এটা বাদ যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাদ দিই আমরা।
এটা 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 কিনা হয়েছে রাজা করোড়, এটা কিনা হয়েছে এক লাখ টাকা।
এটা এটা রাজ এগ্রো এক লাখ
হ্যাঁ, এটা দুশো চৌত্রিশ কেজি বডি ওয়েট আছে, চৌত্রিশ কেজি,
দুশো, তাহলে তো এটা বেশি পড়ছে, অনেক বেশি।
না বেশি পড়েনি তো, এটা আপনার চারশো সাতাশ টাকা করে পড়ছে, সাতাশ টাকা।
কত পড়ছে একটু শুনি? চারশো সাতাইশ টাকা।
এমনিতে এগুলো গরু চারশো চল্লিশ পঞ্চাশ টাকা বাজার রেট, সস্তায় পড়ছে, চারশো সাতাশ টাকা পড়ছে।
হ্যাঁ, চারশো সাতাইশ টাকা পড়ছে এটা। তারপরে
তারপরে এই তিনটা বাদ যাক, এটা এটা আপনার
হ্যাঁ,
এটা আপনি তো দেখলেন ভিডিওতে ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ, কালকে কালকে এটা তো আমিই করে দিলাম মনে হয়, বাড়াই দিছিলাম।
যে ছিয়ানব্বই, হ্যাঁ হ্যাঁ জি জি আপনি এক হাজার বাড়াই দিচ্ছেন। জি আপনি এক হাজার টাকা বাড়ায় ছিয়ানব্বই হাজার টাকা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দুশোতে চারশো বারো টাকা।
এটা আপনার দুশো তেত্রিশ কেজি আছে, এটা চারশো বারো টাকা পড়ছে। দুটা দুই দুই দাঁত বয়স।
হ্যাঁ, এটাও রাজ এগ্রো।
হ্যাঁ এটাও রাজেক।
আচ্ছা, গেল এটা, এটা বাদ।
এটা বাদ, এটা হলো আপনার তেষট্টি হাজার দুশো টাকা রাজ এগ্রো লোড।
এটা হচ্ছে তেষট্টি হাজার দুশো টাকার লটে পাঁচ নাম্বার গরুটা।
রাজ এগ্রোর লোডের পাঁচ নম্বর গরু।
আচ্ছা, তেষট্টি হাজার দুশো।
আর এটা হলো আপনার রাজ এগ্রোর গতকালকের হাটের গরু।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার শুধুমাত্র বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
এটা আপনার দুশো পনেরো কেজি ওজন হয়েছে,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না দাঁত ফাঁস হয়েছে। এটা মোটামুটি ওনারা তো খামারি মানুষ, হলে ছাড়ে দেবে, যেহেতু মাংস ভরাট করাই কিনতেছে
হ্যাঁ, আচ্ছা, নাহলে এটা রাখে দিলে তো আরো ভালো হবে।
ভালো হবে, অত একে তো সস্তায় পাবে না।
না,
এটা আপনার এটা চারশো সাতাশ টাকা পড়ছে, বডি ওয়েটে চারশো সাতাশ টাকা পড়ছে।
এটা চারশো সাতাইশ টাকা পড়ছে। আচ্ছা,
গরুটা ভালো, হ্যাঁ
ওটা ভালো,
ওটা যেভাবে মাংস আছে যেভাবে মাংস লাগাইতে পারলেও কোরবানিতে ভালো টাকা পাবে, ভালো টাকা পাবে।
ভালো টাকা পাবে। আচ্ছা, এটা তারপরে
এই তিনটা আপনার রংপুরের
এই তিনটা হচ্ছে রংপুরে। এগুলা এগুলা হচ্ছে ঈদের আগের লটটা।
ঈদের আগের প্যাকেজ সব।
এটা কত টাকা ছিল প্যাকেজটা?
এটা সাতষট্টি হাজার আটশো টাকার প্যাকেজ,
আচ্ছা, আমাকে এখন বলো, ঈদের আগে তো প্রায় তোমার পনেরো দিন হয়ে গেল।
পনেরো হাজার টাকা খরচ দিচ্ছে আমার খাওয়া খরচ,
আমি ওইটাই জানতে চাচ্ছিলাম যে
পনেরো হাজার টাকা খাওয়া খরচ দিয়ে। কিন্তু এখন এগুলো গরু আরো অনেক বেশি দাম।
এখন
এই দুটো গরু এমনিতে আশি হাজার করে হবে। হ্যাঁ এই গরুটা মোটামুটি একশো নব্বই কেজি হয়ে গেছে বডি ওয়েট।
কোনটা ওইটা?
এটা জি এটা একশো নব্বই কেজি বডি ওয়েট হয়েছে, ওটা মোটামুটি আশি কেজি কাছাকাছি হয়েছে।
আচ্ছা, এটা আশি কেজি কাছাকাছি। এটা লটটা দিছিল কত জানি?
সাতষট্টি হাজার আটশো টাকার লট, সাতষট্টি হাজার আটশো টাকার লট।
সাতষট্টি হাজার আটশো টাকার লটে ছিল। হ্যাঁ, তিনটা।
এখানে হলো তিনটা। আর এটা হলো আপনার তেষট্টি হাজার দুশো টাকা রাজা করে প্রথম এক নম্বর গরু এটা, যে এটা কিন্তু বডি ওয়েট একশো আটাত্তর কেজি হয়েছে।
হ্যাঁ, এক নম্বর গরুটা ছিল।
আমি ভিডিওতে বলছিলাম যে একশো সত্তর কেজি।
হ্যাঁ
রাজা গরুতে যেগুলো গরু যতগুলো গরু যাচ্ছে বুঝছেন, সবগুলো পার্সোনাল পার্সোনাল করে বডি ওয়েট করে দেওয়া হয়েছে ওনার।
হ্যাঁ হ্যাঁ
মানে যেদিন কিনছে তারপরে দিনে প্যাকেজের গরুগুলো বডি ওয়েট করা হয়েছে। আবার কালকে গতকালকে হাট থেকে নিয়ে আসার পরে একটা একটা করে বডি ওয়েট করে ভিডিও সব পাঠানো হয়েছে।
হ্যাঁ, পাঠানো হয়েছে। তাহলে এটা হচ্ছে একশো আটাত্তর কেজি,
একশো আটাত্তর কেজি তেষট্টি হাজার দুশো টাকার লট।
তেষট্টি হাজার দুশো টাকার লট।
এটা হলো একশো আটত্রিশ কেজি হয়েছে, একশো আটত্রিশ, এটা তেষট্টি হাজার দুশো টাকার লট।
এটা আটত্রিশ। আচ্ছা, হ্যাঁ, এই যে হাঁসাটা দুই নম্বরে ছিল,
এটা হাসা, এটা হচ্ছে একশো উনত্রিশ কেজি, এটা হচ্ছে একশো উনত্রিশ কেজি,
এটা একশো উনত্রিশ কেজি।
এটা তেষট্টি হাজার দুশো টাকার লট।
আচ্ছা,
আর এটা আপনার রংপুরে যাবে,
এটা হচ্ছে রংপুরের,
এটা রংপুরে যাবে।
এটা রংপুরের, এটা সাতষট্টি হাজার আটশো।
আটশো। ওখানে তিনটে আছে না, এখানে তিনটে চারটা, এই যে পাঁচটা, এই ছয়টা, এই যে একটা সাতটা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, এই ছয়টা, এই একটা সাতটা, আর বড়টা আটটা যাবে হচ্ছে রংপুরে।
আর বড়টা আটটা যাবে রংপুরে। আর ওখানে আপনার চারটা করে দেখলাম, আর এখানে এই যে তিনটা সাতটা।
হ্যাঁ, আর এখানে এই তিনটা
এটা এটা মাত্র ওজন হয়েছিল একশো পঁয়ত্রিশ কেজি, অনলি পঁয়ত্রিশ কেজি ছিল।
একশো পঁয়ত্রিশ কেজি ছিল। এখন কতটুকু?
ও ওরকমই হবে।
ওরকমই হবে।
খাওয়ার অভাবে এটা দেড়শো কেজি ছিল, এটা একশো পঁয়ত্রিশ কেজি ছিল।
তারপরে হ্যাঁ, এটা একশো পঁয়ত্রিশ কেজি ছিল।
যে এবারে যে ওনার গরুগুলো হিসাব করছি, ওনার যে দামে দিছি ওনার অনেক কিছু সম্মান করছি আর কি, বুঝছেন?
আচ্ছা,
ওনার পাঁচশো টাকা ছাড়ে দিছি, এই আপনার একষট্টি হাজার টাকা করে, একষট্টি হাজার পাঁচশো করে বিক্রি করছে, বুঝছেন?
হ্যাঁ
মোটামুটি এক হাজার টাকা দেড় হাজার টাকা করে ছাড় দিছি, বুঝছেন?
হ্যাঁ,
টোটালে ধরেন ওনার গরুগুলো চারশো পঁচিশ টাকা করে বডি ওয়েট পড়ছে, সাত সাতটা গরু আর কি।
চারশো চারশো পঁচিশ টাকা করে বডি ওয়েট পড়ছে ষাটটা গরু।
জি জি জি, বডি ওয়েট পড়ছে সাতটা গরু।
আচ্ছা, তো এখন যদি কেউ লাইফ ওয়েটে তোমার কাছে নিতে চায়,
হ্যাঁ, লাইভ ওয়েটে যদি নিতে চায় লাইভ ওয়েটে দেওয়া যাবে।
মানে কত করে পড়বে?
লাইভ ওয়েটে ধরেন দাঁতালো গরু সাড়ে চারশো টাকা করে পড়বে।
সাড়ে চারশো দিতে পারবা?
হ্যাঁ, দিতে পারবো তো।
সাড়ে চারশো। আর বড় গরুটা
ওগুলো গরু চারশো ষাট টাকা, পঞ্চাশ টাকাও দেওয়া যাবে।
চারশো পঞ্চাশ, মানে এভারেজ চারশো পঞ্চাশ।
এবারে যে ধরেন একটু ধরেন আমাকে যখন ধরেন লটের লাইভ ওয়েটে গরু তো ধীরে ধীরে আমার সময় দিতে হবে একটু আর কি, কিনে দেওয়া যাবে।
হ্যাঁ
এখন মোটামুটি বাজারটা তো স্থিতিশীল হয়েছে, আগে একটু বাজারটা বেশি ছিল অনেক, ঈদের আগে ছিল বাড়তি, এখন বাজারটা একটু স্থিতিশীল হয়েছে, স্বাভাবিকের পথে আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই জন্য গরু কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটা করা,
দাঁতের গরুটা একটু দামটা বেশি আর কি, দাঁতের গরুটা মাংসটা গরুটার মাংসও কম থাকতেছে, আবার যেটা গরুর মাংস বেশি থাকতেছে ওটা গরু একটু পত্তা পড়তেছে।
আচ্ছা, পড়তে পড়
যেটা গরু যে ওই গরুটা আমার কিন্তু ওই যে বললাম একশো পঁয়ত্রিশ কেজি দাঁতের গরু আজ এগুলো যাচ্ছে, ওই গরুটা আমার কিন্তু বাষট্টি হাজার পাঁচশো টাকা কিনা, বুঝছেন?
হুম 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 বাষট্টি হাজার পাঁচশো কেনা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা অলরেডি আমার পড়ে গেছে। আমি হিসাব করি যে আমার এটা কত টাকা পড়তেছে, তাহলে আমার তেষট্টি হাজার পাঁচশো টাকা আমি পাইছি একশো পঁয়ত্রিশ কেজি, চারশো সত্তর টাকা আমার কিনা পড়ে গেছে।
হুম,
মানে এখন একটু স্বাস্থ্যবান গরুটা কিনতে পারলে পাত্তা হচ্ছে। আর এখন কাস্টমারদের জন্য মোটা গরুটাই দরকার, তাহলে ওনারা মোটামুটি আর ভেজিটেশনের মধ্যে পড়বে না, কেন গরুটা রেডি করতে হবে না, রেডি গরু কিনতে হবে, কমবে বাড়বে, যে যে স্বাস্থ্য নিয়ে যাবে সেই স্বাস্থ্য ধরে রাখতে পারলে কোরবানির সময় ইনশাআল্লাহ মেলা টাকা ব্যবসা হবে।
পড়তে মোটা গরুটাই যথেষ্ট, মেলা টাকার ব্যবসা। ঠিক আছে, তাহলে নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রাম এবং রংপুরে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।